আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সংসদের উভয় সভায় প্রদত্ত ভাষণের ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কে আজ রাজ্যসভায় অনুষ্ঠিত আলোচনায় ভারতীয় সংবিধান শুধুমাত্র কয়েকটি অনুচ্ছেদের সমষ্টি নয় বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। আসামে শুরু হতে যাওয়া সেমিকন্ডাক্টর প্রকল্প উত্তর পূর্বাঞ্চলে বৃহৎ কর্মসংস্থানের সৃষ্টি করবে বলে প্রধানমন্ত্রীর আশা প্রকাশ। আসামে আগামীকাল থেকে সম্পূর্ণতা অভিযান শুরু এবং রাজ্যের আটাশটি জেলার দু হাজারেরও বেশি গ্রাম বন্যার কবলে, এগারো লক্ষ চৌত্রিশ হাজারেরও বেশি লোক বন্যায় ক্ষতিগ্রস্ত, বন্যায় মৃতের সংখ্যা বেড়ে উনচল্লিশ, বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির অবনতি। এবারে বিস্তারিত খবর। ভারতীয় সংবিধান শুধুমাত্র কয়েকটি অনুচ্ছেদের সমষ্টি নয়, বরং তা অমূল্য এবং এর শব্দসমূহ সরকারের জন্য অতিশয় মূল্যবান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদের উভয় সভায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেওয়া ভাষণের ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কে রাজ্যসভায় হওয়া আলোচনার উত্তরে কথা বলেন। প্রধানমন্ত্রী সরকারকে পথপ্রদর্শন করা সংবিধানকে একটি লাইট হাউস বলে অভিহিত করেছেন। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অবদানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শ্রী মোদী বলেন যে দেশের সংবিধান সাম্প্রতিককালে পঁচাত্তর বছর পূর্ণ করার পথে অগ্রসর হচ্ছে। নিজের বক্তব্যে শ্রী মোদী সম্প্রতি জনসাধারণের কাছে উৎসবে পরিণত হওয়া সংবিধান দিবস উদযাপনের বিরোধিতা করা লোকেদের সমালোচনা করেন। তিনি বলেন যে এনডিএ সরকার তার তৃতীয় কার্যকালে দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রামকে প্রধান লক্ষ্য হিসেবে স্থির করেছে। এই লক্ষ্য পূরণের পথে সরকার সব ধরনের প্রচেষ্টা গ্রহণ করবে বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। এর জন্য কল্যাণমূলক প্রকল্পসমূহকে সরকার অগ্রাধিকার দেবে বলে জানিয়ে শ্রী মোদী বলেন যে তৃতীয় কার্যকালে দেশকে বিশ্বের তৃতীয় সর্ববৃহৎ অর্থনীতি হিসেবে গড়ে তুলতে সরকার বদ্ধপরিকর। দেশের জনসাধারণ পরবর্তী পাঁচ বছরে সরকারি পরিবহন ব্যবস্থায় সুদূরপ্রসারী পরিবর্তন লক্ষ্য করবেন বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার আওতায় দশ কোটিরও বেশি কৃষক উপকৃত হয়েছেন এবং বিগত ছটি বছরের ভেতরে কৃষকদের মধ্যে তিন লক্ষ কোটিরও বেশি টাকা অনুদান হিসেবে দেওয়া হয়েছে। কোভিড মহামারীর ফলে সৃষ্টি হওয়া প্রত্যাহ্বানের পরও ভারতীয় অর্থনীতি বিশ্বের পঞ্চম স্থানে উপনীত হতে সমর্থ হয়েছে বলে শ্রী মোদী উল্লেখ করেন। এদিকে প্রধানমন্ত্রীর বক্তব্য চলাকালীন কংগ্রেস, ডিএমকে, টিএমসি, আম আদমি পার্টি এবং অন্যান্য বিরোধী দলের সদস্যরা সভায় হৈ হট্টগোলের সৃষ্টি করায় রাজ্যসভার সভাপতি জগদীপ ধনকর তাদের নিজ নিজ আসনে ফিরে যাবার আহ্বান জানান। এরপর বিরোধীরা সভাকক্ষ ত্যাগ করেন। বিরোধীদের সভাকক্ষ ত্যাগের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী বিরোধীরা তাদের নিজেদের উত্থাপন করা প্রশ্নের উত্তর শোনার সাহস নেই বলে মত প্রকাশ করে বিরোধীদের এই কাজকে রাজ্যসভার প্রতি অবজ্ঞা বলে অভিহিত করেছেন।
এর আগে আজ সকালে রাষ্ট্রপতির ভাষণের উপর ধন্যবাদসূচক প্রস্তাব নিয়ে আলোচনা হওয়ার সময় ইউপিপিএল দলের সাংসদ রণগৌড়া নার্জারি অ্যাক্ট ইস্ট পলিসির জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। তিনি বলেন যে সরকারের এই নীতি উত্তর পূর্বাঞ্চলে শান্তি ফিরিয়ে আনবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম ব্যাপক হারে উন্নয়নের মুখ দেখছে বলেও তিনি মত প্রকাশ করেন। অন্যদিকে প্রধানমন্ত্রী আজ আসামে আরম্ভ হতে যাওয়া সেমি কন্ডাক্টর প্রকল্পের বিষয়টি রাজ্যসভায় উত্থাপন করেন। তিনি বলেন যে এর দ্বারা উত্তর পূর্বাঞ্চলে বৃহৎ সংখ্যায় কর্মসংস্থানের সৃষ্টি হবে। এই উচ্চাকাঙ্ক্ষামূলক প্রকল্পের রূপায়ণের ফলে আসামে উন্নত প্রযুক্তির পথে উৎপাদন অনুকূল পরিবেশ গড়ে উঠবে বলেও প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছেন। তিনি একই সঙ্গে মণিপুরে কেন্দ্রীয় রাজ্য সরকার শান্তি ও সম্প্রীতি রক্ষার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে উল্লেখ করে বর্তমানে ওই রাজ্যের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে প্রকাশ করেন। তিনি আরও বলেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মণিপুর সফর করে সমগ্র পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন এবং এই অনুযায়ী বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও প্রধানমন্ত্রী জানিয়েছেন। কেন্দ্রীয় সরকারের গত পয়লা জুলাই থেকে আরম্ভ করা সম্পূর্ণতা অভিযান আসামে আগামী কাল থেকে শুরু হচ্ছে। রাজ্যের উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং উন্নয়ন খণ্ডসমূহের দ্রুত সর্বাত্মক বিকাশের লক্ষ্যে আগামীকাল থেকে এই সম্পূর্ণতা অভিযান আরম্ভ করা হচ্ছে। এই অভিযান আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। নীতি আয়োগের অধীনে আরম্ভ করা এই অভিযানে নির্বাচিত জেলা এবং উন্নয়ন খণ্ডের নির্দিষ্ট সূচাঙ্ক পর্যন্ত উন্নয়নের ক্ষেত্রে গুরুত্ব আরোপ করা সহ বিভিন্ন প্রকল্পের কাজকর্মের পর্যবেক্ষণ এবং ফলাফলের উপরও গুরুত্ব আরোপ করা হবে। সম্পূর্ণতা অভিযানের অধীনে উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং উন্নয়ন খণ্ডসমূহের বিকাশ সাধনের মাধ্যমে দেশের অন্যান্য প্রান্তের উন্নয়নের ব্যবধান দূর করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই অভিযানে প্রসূতির সংখ্যা, সংহত শিশু বিকাশ সেবার অধীনে প্রসূতির পরিপূরক খাদ্য সরবরাহের হার, মাটি স্বাস্থ্য কার্ডের মাধ্যমে মাটির নমুনা সংগ্রহের হার, প্রতিটি উন্নয়ন খণ্ডে মধুমেহ এবং রক্তচাপজনিত রোগী শনাক্ত করা ইত্যাদি কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এই সম্পূর্ণতা অভিযানে কাছাড় জেলার লক্ষ্মীপুর, হাইলাকান্দি জেলার দক্ষিণ হাইলাকান্দি, ডিমা হাসাও জেলার গিয়াং দিউং দিউংব্রা, জাটিঙ্গা এবং নতুন সংবর সহ রাজ্যের তেরোটি জেলা তথা কুড়িটি উন্নয়ন খণ্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বন্যা পরিস্থিতি ক্রমশ জটিল রূপ ধারণ করছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জারি করা তথ্য অনুযায়ী মোট আটাশটি জেলা বন্যার কবলে পড়েছে। এই জেলাসমূহের দু হাজার দুশো আটটি গ্রামের এগারো লক্ষ চৌত্রিশ হাজারেরও বেশি লোক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজ্যের বিয়াল্লিশ হাজার হেক্টর কৃষি জমি বন্যার জলে প্লাবিত হয়েছে। সরকার এবং জেলা প্রশাসনগুলোর স্থাপন করা একশো তিরিশটি আশ্রয় শিবিরে আঠারো হাজার চারশো উনষাট জন বন্যাক্রান্ত লোক আশ্রয় গ্রহণ করেছেন। সরকারি তথ্য অনুযায়ী চলতি বছরের বন্যায় রাজ্যে উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কামরূপ জেলার গড়ল, ভট্টাপাড়া ও বানিচাপুরীতে বন্যা কবলিত অঞ্চল পরিদর্শন করে বন্যা দুর্গত লোকেদের খোঁজ খবর নেন এবং প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা প্রদান করা হবে বলে আশ্বাস দেন। বন্যাক্রান্ত লোকেরা যাতে প্রয়োজনীয় সামগ্রী, চিকিৎসা সেবা পর্যাপ্ত পরিমাণে লাভ করতে পারেন তার জন্য তিনি জেলা আয়ুক্তকে নির্দেশ দিয়েছেন। মন্ত্রী কেশব মহন্ত কলিয়াবর মহকুমার জখলাবন্ধার কাছে একটি বাঁধ ভেঙে যাওয়ার ফলে উদ্ভূত পরিস্থিতি তদারক করতে কলিয়াবর গেছেন। মন্ত্রী বন্যা কবলিত লোকেদের সাহায্য এবং উদ্ধার অভিযান তীব্র করে তুলতে মহকুমা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। ব্রহ্মপুত্রের জলস্তর বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে আভ্যন্তরীণ জলপরিবহন বিভাগ গুয়াহাটি ও উত্তর গুয়াহাটির মধ্যে যাত্রী ফেরি সেবা অনির্দিষ্টকালের জন্য বাতিল করেছে। এছাড়া পবিতরা অভয়ারণ্য, কাজিরঙ্গা জাতীয় উদ্যানের বেশ কিছু অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে। উল্লেখ্য, আসাম সহ পার্শ্ববর্তী রাজ্য অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের ফলে ব্রহ্মপুত্র ও অন্যান্য নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। মণিপুরেও ভারী বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মণিপুর সরকার সরকারি প্রতিষ্ঠানসমূহে আজ ছুটি ঘোষণা করেছে এবং রাজ্যটির স্কুলগুলি আগামীকালও ছুটি ঘোষণা করা হয়েছে। এই মরশুমের তৃতীয় দফার বন্যায় বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিগত কয়েকদিনের অবিরাম বর্ষণে বরাক সহ কাছাড় জেলার বেশ কয়েকটি উপনদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শিলচর সহ সংলগ্ন এলাকার বিভিন্ন স্থান জলমগ্ন হয়েছে। গতরাত থেকে তারাপুর নিউ কলোনি, কালীবাড়ি চর সহ অন্নপূর্ণা ঘাটের সংলগ্ন এলাকায় জল ঢুকে পড়েছে। এর পরিপ্রেক্ষিতে বানভাসী লোকেরা পুনরায় শিলচরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিতে শুরু করেছেন। এদিকে জাটিঙ্গা ও হারাং নদীতে দ্রুতগতিতে জল বাড়ায় বরখোলা ও উত্তর কাটিগড়ার বেশ কিছু অঞ্চল জলমগ্ন হয়েছে। পাহাড়ি এই দুটি নদীতে জল বাড়ায় এর সংলগ্ন নিচু এলাকাগুলি প্লাবিত হয়েছে। বেরেঙ্গা, বেথুকান্দি, শিববাড়ি বাঁধ ইত্যাদি বন্যাপ্রবণ এলাকা নিয়ে পুনরায় জনমনে আতঙ্ক দেখা দিচ্ছে। তবে কোনো স্থান থেকে এখনও কোনো ধরনের দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। করিমগঞ্জ জেলার বদরপুরের কান্দিগ্রাম অঞ্চলের বাঁধ বরাক নদীর জলে প্লাবিত করার ফলে জগন্নাথপুর, কান্দিগ্রাম সহ বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। এদিকে হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি আজ জটিল হয়ে পড়েছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। জেলার প্রধান নদী বরাক সহ দুটি উপনদী ধলেশ্বরী ও কাটাখালের জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। হাইলাকান্দি জেলার জলসম্পদ বিভাগ থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজ সন্ধ্যে ছটায় ধলেশ্বরীর জলস্তর ঘাড়মুড়ায় একত্রিশ দশমিক নয় মিটারের রেকর্ড ছুঁয়েছে। এখানে নদীর বিপদসূচক চিহ্ন আঠাশ দশমিক শূন্য পাঁচ মিটার। অন্যদিকে কাটাখাল নদীর জলস্তর আজ সন্ধ্যা ছটায় বাইশ দশমিক পাঁচ মিটার। এখানে নদীর বিপদসীমা হচ্ছে কুড়ি দশমিক দুই সাত মিটার। এছাড়া হাইলাকান্দি জেলায় গত চব্বিশ ঘন্টা একাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলেও জলসম্পদ বিভাগ থেকে জানানো হয়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে পূর্ব হাইলাকান্দির বহু গ্রাম প্লাবিত হয়েছে। পূর্ব হাইলাকান্দির সামারিকোনা থেকে কালাছড়া যাওয়ার পথ জলমগ্ন থাকায় ওই সড়কে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। অন্যদিকে হাইলাকান্দি বিধানসভার অন্তর্গত বাঁশডহর প্রথম খণ্ডগ্রামে কাটাখাল নদীর বাঁধ ভাঙার ফলে বেশ কিছু বাড়িঘর প্লাবিত হয়েছে বলেও আমাদের সংবাদদাতা জানান।
এছাড়া উত্তর হাইলাকান্দি, মোহনপুর, কাটলিছড়া, রংপুর ইত্যাদি এলাকায় বন্যার জল ঢুকে পড়েছে। পাঁচ গ্রামের সিঙ্কিং জোনে বরাক নদীর জল প্রবেশ করতে শুরু করেছে বলেও আমাদের সংবাদদাতা জানান। বন্যার পরিপ্রেক্ষিতে শালচাপড়ার তিপ্পান্ন নম্বর জাতীয় সড়ক দিয়ে যানবাহন চলাচলের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে জেলা প্রশাসন নির্দেশ দিয়েছেন। কেন্দ্রীয় জল আয়োগ সূত্রে জানানো হয়েছে যে আজ সন্ধ্যা ছটায় মাটিজুড়িতে কাটাখাল নদী বিপদসীমার তিন মিটার তেইশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এখানে জল বাড়ছে। এদিকে করিমগঞ্জে কুশিয়ারা নদী বিপদসীমার এক মিটার আঠাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এখানে জল স্থিতাবস্থায় রয়েছে। এদিকে আজ সন্ধে সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদী বিপদসীমার তিরাশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এখানে জল ঘন্টায় চার সেন্টিমিটার করে বাড়ছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সংসদের উভয় সভায় প্রদত্ত ভাষণের ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কে আজ রাজ্যসভায় অনুষ্ঠিত আলোচনায় ভারতীয় সংবিধান শুধুমাত্র কয়েকটি অনুচ্ছেদের সমষ্টি নয় বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। আসামে শুরু হতে যাওয়া সেমিকন্ডাক্টর প্রকল্প উত্তর পূর্বাঞ্চলে বৃহৎ কর্মসংস্থানের সৃষ্টি করবে বলে প্রধানমন্ত্রীর আশা প্রকাশ। আসামে আগামীকাল থেকে সম্পূর্ণতা অভিযান শুরু এবং রাজ্যের আটাশটি জেলার দু হাজারেরও বেশি গ্রাম বন্যার কবলে, এগারো লক্ষ চৌত্রিশ হাজারেরও বেশি লোক বন্যায় ক্ষতিগ্রস্ত, বন্যায় মৃতের সংখ্যা বেড়ে উনচল্লিশ, বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির অবনতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।